প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Math Academy-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা বাংলাদেশ নির্বাচন কমিশন দুই হাজার তেইশের একটি প্রশ্নের সমাধান দেব। এই প্রশ্নের পদের নাম হচ্ছে অফিস সহায়ক, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল একত্রিশে মার্চ দুই হাজার তেইশ। তো চলুন আমরা শুরু করি। আচ্ছা দেখুন, প্রথম অঙ্কটা কি বলেছে, নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। আচ্ছা আমরা আগে তাহলে ফলাফলটা আগে বের করি, যে বাহান্ন থেকে বাহান্নর সাথে যদি আমরা পঁচিশ যোগ করি তাহলে কত হয়, সাতাত্তর। এখানে যোগ করলে কত হয়, ছয় চার ছয়, ছয়শো ছেচল্লিশ। এখানে যোগ করলে কত হয়, সাত পাঁচ বারো দুই, চার আর একে পাঁচ, সাত পাঁচ বারো। আর এখানে এটা হচ্ছে বিয়োগ, বিয়োগ করলে কত হয় দেখি, পাঁচের থেকে সাত যায় না, পনেরো থেকে সাত গেলে আট, আঠারো। তো আমরা জানি যে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো। নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে যেই যে সংখ্যাটিকে আমরা নয় দ্বারা ভাগ করব সেই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। দেখুন এখানে এই যে এক এবং আট, এটা যোগ করলে কত হয়, এটা যোগ করলে হয় নয়। এক এবং আট যদি আমরা যোগ করি তাহলে এর ফলাফল হচ্ছে নয়। নয়কে নয় দ্বারা ভাগ করা যায়, তাহলে এই যে ঘ নাম্বারটা হবে উত্তর। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত। তো আমরা এটা এখানে সূত্রটা দেওয়া আছে যে কোন সূত্রটি, এখানে কোন সূত্রটি হবে। আমরা সূত্রটা বের করার আগে আমরা একটু করে দেখি, যে প্র্যাকটিক্যালভাবে করে দেখি যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত হয়। ধরুন ক সংখ্যক মানে হচ্ছে যে কোনো একটা সংখ্যক, হতে পারে সেটা পাঁচটা, দশটা, বিশটা। তো আমরা ধরে নিই, মনে করেন পাঁচটি পাঁচটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। পাঁচটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা কীরকম, যেমন ধরুন এক, একের পরে হচ্ছে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত এবং নয়। এখানে কয়টা বিজোড় সংখ্যা? এখানে হচ্ছে পাঁচটি বিজোড় সংখ্যা। তাহলে এই পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল কত? এই পাঁচটির বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে পঁচিশ। পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে পঁচিশ। এখন এই এখানে যেহেতু পাঁচটি সংখ্যা, এখন যদি পাঁচের উপরে আমরা স্কোয়ার করি তাহলে কত হয়, পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে এই পাঁচটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল পঁচিশ হলো। আর যেহেতু পাঁচ সংখ্যা পাঁচটা, পাঁচের উপরে স্কোয়ার দিলে আমরাও পঁচিশ পঁচিশই পাচ্ছি। তাহলে সূত্রটা হবে ক স্কোয়ার।
ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের সরল মুনাফা কত? আমরা সরল মুনাফার একটা সূত্র জানি। সরল মুনাফার সূত্র কি? সরল মুনাফা সরল মুনাফা সরল মুনাফা প্রকাশ করে হচ্ছে আই দ্বারা। সরল মুনাফা I equal to P N R. তাহলে এখানে আই বুঝলাম সরল মুনাফা, তাহলে পিতে কি হয়? পি হচ্ছে পি হচ্ছে পি হচ্ছে আসল, পি হচ্ছে কি আসল। তাহলে পি পি এখানে কত দেওয়া আছে? পি মানে হচ্ছে আসল, পি ইকুয়াল টু আসল, এন মানে হচ্ছে সময়, আর আর মানে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার। তো আমরা এখানে আয়ের মান বের করব, মানে সরল মুনাফা কত সেটা বের করব। এখন আমাদের এখানে যে মানগুলা দেওয়া আছে সে মানগুলো আমরা এই পাশ দিয়ে লিখি, যে এখানে এখানে পি এর মান হচ্ছে বারোশো, তারপরে এন এর মান হচ্ছে চার বছর, আর মুনাফার হার আর মানে হচ্ছে সরি দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হচ্ছে একশো দশ। এখন আমরা এখানে মানগুলো বসাই দেব। তাহলে মানগুলো বসাইলে কত হয়? পি এর মান হচ্ছে বারোশো গুণ এন এর মান হচ্ছে চার আর আর এর মান হচ্ছে একশো দশ। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয়? এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য আর এই শূন্য কাটলাম, এবং চার দ্বারা যদি আমরা এখন একশো বিশকে গুণ করি তাহলে কত দ্বারা? চার বারো আটচল্লিশ শূন্য, চারশো আশি টাকা। তাহলে সরল মুনাফা আমরা কত পেলাম? চারশো আশি টাকা। ঘ নাম্বারটা হবে উত্তর। ভিউয়ার্স, পরের অঙ্কটা কি বলেছে দেখুন, যে গ্রিক ভাষায় ডেকা অর্থ কি? গ্রিক ভাষায় ডেকা অর্থ হচ্ছে দশ গুণ। তারপর অঙ্কটা কি বলেছে দেখুন, চার সেন্টিমিটার বাহুবিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গমিটার? আচ্ছা, ঘনক বলতে আমরা ঘনবস্তু তো চিনি, ঘনবস্তু হচ্ছে এরকম এরকম ধরুন এটা একটা ঘনবস্তু, ঘনবস্তুর জাস্ট একটি লুডুর গুটির মতো। এখন এইটার তল থাকবে হচ্ছে ছয়টি, যেহেতু ঘনবস্তুটি হচ্ছে বা এই ঘনকটি হচ্ছে বর্গ, যেহেতু এটা একটা ঘনবস্তু প্রত্যেকটা তলই হচ্ছে সমান, তাহলে যেহেতু এক বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে চার সেন্টিমিটার, তাহলে আমরা এক তলের ক্ষেত্রফল বের করব। তাহলে এক তল যেহেতু একটা বর্গক্ষেত্রের মতো, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহু স্কোয়ার। তাহলে বাহু স্কোয়ার বা এক বাহুর দৈর্ঘ্য যদি চার সেন্টিমিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে কত? চারের উপর স্কোয়ার দিলে ষোলো। তাহলে ষোলো, যেহেতু এটা ছয়টা তল, তাহলে ছয়টা তল যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে আমাদের এই যে ক্ষেত্রফল সম্পূর্ণ ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে ছয়শো ছত্রিশ আর আছে ছয় একে ছয়, ছয় তিন নয়, ছিয়ানব্বই। তাহলে উত্তর হবে ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। উত্তর হচ্ছে গ। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, A minus B whole square equal to কত? তাহলে A minus B whole square সূত্র কি আমরা জানি, A minus B whole square সূত্র হচ্ছে A square minus twice A B plus B square, মানে ক নাম্বার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন যে আট, বারো ও আঠারো এর গসাগু কত? আচ্ছা, আট, আটের মৌলিক গুণনীয়কগুলো কি কি আমরা জানি যে দুই গুণ দুই গুণ দুই, এটা হচ্ছে আটকে আমরা ভাঙাইলে মৌলিক গুণনীয়কগুলো এটা পাওয়া যায়। বারোকে ভাঙাইলে কত পাওয়া যায়? দুই গুণ দুই গুণ তিন। এবং যদি আমরা আঠারোকে ভাঙাই তাহলে আঠারোর মৌলিক গুণনীয়কগুলো কি কি? তাহলে আঠারোর মৌলিক গুণনীয়ক হচ্ছে দুই গুণ তিন গুণ তিন। তাইলে এখানে গসাগু মানে কি, যেই সংখ্যাটি সর্বাধিক কমন মানে সবার মধ্যে আছে সেটা হচ্ছে গসাগু। তাহলে দুই, দুই সংখ্যাটি সবার মধ্যেই আছে, তাহলে দুই হচ্ছে আমাদের এই এখানকার গসাগু, তাহলে দুই হচ্ছে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে যে একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হয় ওই সংখ্যা, সংখ্যাটি কত? আচ্ছা, আমরা ধরে নেই যে সংখ্যাটি হচ্ছে ক। তাহলে ক এর সাথে যদি আমরা এর ক এর চল্লিশ পার্সেন্টের সাথে, তাহলে ক এর চল্লিশ পার্সেন্ট এর সাথে আমরা যদি যোগ করি বিয়াল্লিশ, তাহলে ফলাফল হবে ওই সংখ্যা মানে ক। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় আমরা একটু দেখি যে ক এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে যে একশো বাই চল্লিশ, চল্লিশ ক বাই একশো যোগ বিয়াল্লিশ ইকুয়াল টু ক। বা যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে উপরে থাকে হচ্ছে কত দ্বারা কাটি কাটবো আমরা, যদি এটাকে বিশ দ্বারা কাটি, বিশ দ্বারা কাটলে বিশ দুগুণে চল্লিশ আর হচ্ছে পাঁচ কুড়ি একশো, উপরে থাকে টু ক নিচে থাকে পাঁচ, যোগ হচ্ছে বিয়াল্লিশ সমান সমান ক। বা এখন আমরা এটাকে লসাগু করব, লসাগু করলে কত হয় পাঁচ, তাহলে যেহেতু এখানে দুই পাঁচ আছে তাহলে পাঁচ ক যোগ পাঁচ দ্বারা এটাকে গুণ করলে কত হয় পাঁচ দুগুণে দশে শূন্য, চার পাঁচা কুড়ি একুশ সমান সমান ক।
বা এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করবো। আড়াআড়ি গুণ করলে কত হয়, আগে আমরা এই পাশেরটা লিখি, পাঁচ ক ইকুয়াল টু দুই ক যোগ দুইশো দশ। এখন আমরা এই কগুলাকে এক পাশে নিয়ে আসব, দুই ক এই পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে, সমান সমান দুইশো দশ। তাহলে পাঁচ ক থেকে যদি দুই ক চলে যায় তাহলে থাকবে তিন ক সমান সমান দুইশত দশ। এবার আমরা এবার এই তিনকে সমান সমান ওই পাশে নিয়ে যাব, কাটাকাটি করলে কত হয় সত্তর। তাহলে আমাদের কয়ের মান পাওয়া গেল সত্তর। ক ধরেছি কি সংখ্যাটি, তাহলে সংখ্যাটি কত হলো, সংখ্যাটি হলো সত্তর। এই খ নাম্বারটি হবে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, আয়েশা বাহাত্তর টাকা নিয়ে বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? আমরা তিনটি খাতার দাম বাহাত্তর টাকা এবং বারোটি খাতার দাম বের করবো। তাহলে তিনটি খাতার দাম যদি বাহাত্তর টাকা হয়, তিনটি খাতার দাম বাহাত্তর, আগে একটির দাম বের করে নেব, একটি খাতার দাম আরও কম, আর যেহেতু বারোটি সে কিনবে তাহলে বারোটি খাতার দাম হচ্ছে বাহাত্তর গুণ বারো, তিন চারা বারো। এবার আমরা গুণ করি, চার দুগুণে আট, চার সাতা আঠাশ, দুইশো আটাশি টাকা। তাহলে গ নাম্বারটি হচ্ছে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে যে এক বর্গ এক বর্গ ফুট কত বর্গ ইঞ্চির সমান। তাহলে আমরা জানি এক ফুটে কত ইঞ্চি, এক ফুট হচ্ছে বারো ইঞ্চি। তাহলে এক ফুট এক বর্গ ফুটে তাহলে কত ইঞ্চি হবে, তাহলে বারো গুণ বারো, বারো গুণ বারো কত হবে, বারো গুণ বারো একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ বর্গ ইঞ্চির সমান। এরপরে পরের অঙ্কটি কি বলেছে, একটি ষড়ভুজের বাহুর সংখ্যা কত। ষড়ভুজ, ষড় মানে হচ্ছে ছয় আর ভুজ মানে হচ্ছে বাহু, তাহলে ষড়ভুজের বাহুর সংখ্যা হচ্ছে ছয়টি। দেখুন ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে যে চব্বিশ এর গুণনীয়ক নয় কোনটি। গুণনীয়ক মানে হচ্ছে যে চব্বিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে বারো দ্বারা চব্বিশকে ভাগ করা যায়, তিন দ্বারা চব্বিশকে ভাগ করা যায়, আট দ্বারা ভাগ করা যায়, তাহলে যায় না হচ্ছে পাঁচ দ্বারা, তাহলে পাঁচ চব্বিশের গুণনীয়ক নয়, এটা হবে অ্যান্সার। এরপরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়।
আমরা অবশ্যই মৌলিক সংখ্যার সংজ্ঞাটি আমরা জানি। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যার সংজ্ঞা দুইভাবে দেওয়া যায়। এক হচ্ছে যে যেই সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যাটি সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা, অথবা অন্যভাবে দেওয়া যায় যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তো এখানে কোন কোন সংখ্যাকে ওই সংখ্যা ছাড়াও একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এক বা একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেটা আমরা বের করব। সাতাশকে ভাগ করা যায় তিন নং সাতাইশ, তারপরে হচ্ছে একষট্টি, একষট্টিকে ভাগ করা যায় কিনা আমরা একটু দেখব। হ্যাঁ, না, একষট্টিকে ভাগ করা যায় না, একচল্লিশকেও ভাগ করা যায় না, তেতাল্লিশকেও তিয়াত্তরকেও ভাগ করা যায় না, শুধুমাত্র সাতাশকে ভাগ করা যায়। তো এখানে বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা নয়, তার মানে এটা অ্যান্সার। পরের অঙ্কটি কি বলেছে যে কোন সংখ্যাটি সবচেয়ে বড়? এখানে সবচেয়ে বড় হচ্ছে শূন্য, মাইনাস তিনশো, মাইনাস একশো, মাইনাস পঞ্চাশ, এগুলো হচ্ছে শূন্য থেকে ছোট। পরের অঙ্কটি কি বলেছে দেখুন, এক মার্কিন ডলার সমান সমান একশত তিন দশমিক পাঁচ টাকা হলে তিনশো মার্কিন ডলার বাংলাদেশের কত টাকার সমান? আমরা এটাকে গুণ করে দিলে হয়ে যাবে যে এক মার্কিন ডলার সমান এত ডলার সমান সমান একশত তিন দশমিক একশত সরি একশত তিন দশমিক পাঁচ, তাহলে সুতরাং তিনশত মার্কিন ডলার সমান সমান কত হবে, একশত তিন দশমিক পাঁচের সাথে আমরা তিনশো গুণ করে দেব। তাহলে গুণ করলে কত দাঁড়ায় আমরা একটু দেখি। গুণ করলে দাঁড়ায় হলো একত্রিশ হাজার পঞ্চাশ, তাহলে একত্রিশ হাজার পঞ্চাশ ঘ, ঘ নাম্বার হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটি, রায়হান এক একর জমিতে ধান চাষ করে চারশো কেজি ধান পেয়েছে। প্রতি কেজি ধানে সাতশত গ্রাম চাল পাওয়া গেলে সে কি পরিমাণ চাল পেল? তাহলে তার টোটাল ধান হচ্ছে চারশো কেজি, এক কেজিতে সে সাতশো গ্রাম ধান পেয়েছে, তাহলে সে মোট কত কেজি, এক কেজি ধানে সে সাতশো গ্রাম চাল পেয়েছে, তাহলে সে মোট কত কেজি চাল পেয়েছে সেটা আমরা বের করব। তাহলে এক কেজিতে এক কেজিতে পায় হলো এক কেজিতে পায় হলো সাতশো গ্রাম, সাতশো গ্রাম। তাহলে সুতরাং চারশো কেজিতে কত গ্রাম চাল সে পায়, তাহলে আমরা চারশো কেজিতে পায় সাতশো গুণ চারশো গ্রাম। এখন আমরা গুণ করব, চার সাতা হচ্ছে আঠাশ, শূন্য কয়টা, এক দুই তিন চারটা, তাহলে এত গ্রাম চাল সে পায়। আমরা জানি এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, তাহলে এখানে কত আছে, এটাকে আমরা এক হাজার দ্বারা ভাগ করলে আমাদের উত্তরটা বের হয়ে যাবে। যে এক হাজার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, থাকবে কত দুইশত আশি। তাহলে আমাদের দুইশত আশি কেজি, এই এটা হবে উত্তর। পরের অঙ্কটা কি দেখুন, দাপ্তরিক কাজে একটি অফিসের শাখায় প্রতি মাসে কাগজ বাদব কাগজ বাবদ এক হাজার টাকা, কলম বাবদ একশো টাকা এবং অন্যান্য খাতে চারশো টাকা ব্যয় হলে বছরে মোট কত টাকার প্রয়োজন হবে? তাহলে এক বছর সমান সমান বারো মাস, আমরা দেখব যে এক মাসে তার কত টাকা খরচ হয়। তাহলে এক মাসে মোট খরচ হয় এক হাজার, আরও খরচ হয় একশো, আরও খরচ হয় চারশত, তাহলে মোট খরচ হচ্ছে পনেরোশো টাকা। মোট খরচ পনেরোশো টাকা। এক মাসে তার হচ্ছে পনেরোশো টাকা খরচ হয়। তাহলে বারো মাসে কত টাকা খরচ হবে? বারো দ্বারা আমরা এটাকে গুণ করতে হবে। বারো দ্বারা এটাকে গুণ করলে কত হবে? পাঁচ বারো ষাট, পাঁচ একে বারো একে বারো, বারো আর ছয় হচ্ছে আঠারো, আর শূন্য আছে দুইটা। তাহলে এখানে খরচ হবে টোটাল আঠারো হাজার টাকা। এই গ নাম্বারটা হবে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটা দেখুন কি বলেছে, four x minus twenty equal to forty x minus eleven x হলে এক্স এর মান কত? আমরা এটাকে ক্যালকুলেশন করে বের করব। Four x minus twenty equal to forty minus eleven x. এখন যদি আমরা এই মাইনাস ইলেভেন এক্সটাকে সমান সমানের এ পাশে নিয়ে আসি তাহলে প্লাস ইলেভেন এক্স, আর মাইনাস টোয়েন্টিকে যদি সমান সমানের ওই পাশে নিয়ে যায় তাহলে প্লাস টোয়েন্টি। এরপর আমরা এটাকে ক্যালকুলেশন করব, এগারো এক্স ফোর এক্স যদি আমরা যোগ করি তাহলে ফিফটিন এক্স ইকুয়াল টু এখানে সিক্সটি, এক্সটাকে এ পাশে রেখে আমরা ফিফটিনটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে ভাগ হবে ফিফটিন নিচে চলে যাবে। তাহলে ফিফটিন দিয়ে আমরা ষাটকে সিক্সটিকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দাঁড়ায় হচ্ছে চার ফিফটিনে ষাট। তাহলে এক্সের মান কত দাঁড়ালো? এক্স ইকুয়াল টু ফোর। তাহলে এখানে এক্স ইকুয়াল টু ফোর গো নাম্বারটা হবে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কী বলেছে দেখুন, যে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার ছয়শো সাতাশি মার্কিন ডলার, এ আয় সাত পার্সেন্ট বৃদ্ধি পেলে আগামী বছর এ আয় কত হবে? এখন এত এর সাত পার্সেন্ট কত আমরা তাই বের করব, যে এত এর সাত পার্সেন্ট কত। তাহলে দুই হাজার ছয়শত সাতাশি এর সাত পার্সেন্ট মানে হচ্ছে একশো সাত। আমরা যদি এটাকে এটার সাথে এটা গুণ করে আমরা কাটাকাটি করি তাহলে কত হয়, দেখুন আমরা এখানে ক্যালকুলেশন করি, এর এখানে যদি আমরা লিখি এ এটার বদলে আমরা শূন্য দশমিক শূন্য সাতও লিখতে পারি। যদি এই দুইটা আমরা গুণ করে দেই তাহলে আমাদের গুণফল কত হয়? আমাদের গুণফল হবে এক আট আট দশমিক শূন্য নয়। এরপর আমরা যদি আগামী বছরের এই আয় কত হবে সেটা বের করি, তাহলে এটার সাথে আমরা এটা যোগ করে দেব। যদি আমরা যোগ ছাব্বিশশো সাতাশি, এটার সাথে ছাব্বিশশো সাতাশি যোগ করলে আমরা পাই যে দুই হাজার আটশো পঁচাত্তর পয়েন্ট শূন্য নয়। তাহলে আমরা এটা ধরতে পারি যে ক নাম্বারটা হবে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কী বলেছে দেখুন, যে দুইশত উনানব্বই বাই তিনশত একষট্টি এর বর্গমূল কত। এখানে লব হচ্ছে এত, হর হচ্ছে এত, এবং লব এবং হরের আমরা আলাদা আলাদা বর্গমূল নির্ণয় করব। তারপরে এখানে আমরা খুঁজে নেব যে কোনটি এটার বর্গমূল হবে। তাহলে প্রথমে আমরা দুইশত উনানব্বই এর বর্গমূল নির্ণয় করব, মানে লবের বর্গমূল নির্ণয় করব। লবের বর্গমূল কত হয় দেখি, একের মধ্যে দুইয়ের মধ্যে একের বর্গমূল যায়, একের বর্গমূল হচ্ছে এক, আমরা বিয়োগ করলে থাকবে এক। এরপরে আমরা উপর উপর থেকে আমরা দুইটা সংখ্যা নামাবো, এইট নাইন, এই একের দ্বিগুণ আমরা এখানে লিখব। এখানে সামনে কত বসালে সেই সংখ্যা দিয়ে গুণ করলে এটা এর সমান হবে। আমরা যদি এখানে সাত বসাই তাহলে কত হয়, সাত দ্বারা যদি এবার গুণ করি সাত সাতা উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দো আর চারে হচ্ছে আঠারো, তাহলে এখানে সাত হবে। ভিউয়ার্স, এখানে অপশনগুলোর মধ্যে লবের বর্গমূল সতেরো শুধুমাত্র একটাতেই আছে। তারপর আমরা এটার বর্গমূল করে দেখব যে তিনশো একষট্টি এর বর্গমূল কত হয়। তিনশো একষট্টি এর বর্গমূল দেখি কত হয়, একের বর্গ বর্গ যায়, একের বর্গ হচ্ছে এক, যদি আমরা বিয়োগ করি দুই, আমরা একষট্টি একের দ্বিগুণ হচ্ছে দুই। এবার আমরা যদি নয় বার দিই তাহলে এটা হবে, তাহলে এখানে নয় হবে, তাহলে উনিশ, তাহলে আমাদের এইটার বর্গমূল হচ্ছে এটা সতেরো বাই উনিশ, এটা হচ্ছে অ্যান্সার। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।